বর্তমান সোশ্যাল মিডিয়ায় এক ভিডিও ভাইরাল হয়েছে। সেখানে বলা হচ্ছে, ছোট থেকে লালন পালন করা এক ডলফিন বা কিলার হোয়েল শেষ পর্যন্ত তার প্রিয় ট্রেইনার জেসিকাকে মেরে ফেলেছে। কিন্তু আপনি কি জানেন এই ভিডিওর গল্পটা আসলে সত্যি নয়? চলুন আসল ঘটনা জেনে নেই। ভাইরাল হওয়ার বৃদ্ধিতে বলা হচ্ছে, জেসিকা নামে এক নারী ছোটবেলা থেকে এক ডলফিনকে বড় করেছে। তাদের মধ্যে ছিল গভীর বন্ধুত্ব। কিন্তু একদিন শো চলাকালীন সেই ডলফিন হঠাৎ করে তাকে আক্রমণ করে ফেলে। শুনতে শিউরে ওঠার মতো হলেও ওটা পুরোপুরি বানানো গল্প। এই গল্পের অনুপ্রেরণা এসেছে দুই হাজার দশ সালে ঘটে যাওয়া এক বাস্তব ঘটনা থেকে। আমেরিকার ফ্লোরিডার সি ওয়ার্ল্ড অরল্যান্ডো পার্কে অভিজ্ঞ trainer Don Brancheau killer whale Tilikum এর সাথে শো করেছিলেন। শো শেষে দর্শকের বিদায় জানানোর সময় হঠাৎ তিলিকুন তার পনিটেল বা হাত ধরে পানির নিচে টেনে নেয়। প্রায় তিরিশ মিনিট পানির নিচে রাখায় তিনি মারা যান। এই ঘটনাটি তখন সারা বিশ্বে আলোড়ন তোলে। দুর্ঘটনার পর সি ওয়ার্ল্ড এর নিরাপত্তার নীতি বদলে যায়। শো চলাকালে আর ট্রেইনারদের ওরকার সাথে পানিতে নামতে দেওয়া হয় না। এছাড়া জনসমক্ষে শো করার সময় অতিরিক্ত সেফটি গিয়ার ব্যবহার করা হয়। এই আসল ঘটনার কিছু ফুটেজ সাথে অন্য প্রাণীর ক্লিপ মিশে কল্পিত নামে জেসিকা রেভেন্টি দিয়ে এআই ভয়েস ও ড্রামাটিক গল্প যোগ করে সোশ্যাল মিডিয়া ছড়িয়ে দেওয়া হয়। মানুষ আবেগে বিশ্বাস করে, শেয়ার করে ফেলে, আর এভাবেই ভুয়া ভিডিও ভাইরাল হয়। তাই ভাইরাল ভিডিও দেখলেই বিশ্বাস করবেন না, প্রথমে সত্য যাচাই করুন। এই ঘটনা আমাদের শেখায়, প্রাকৃতিক প্রাণী যতই প্রশিক্ষণ হোক, তারা বন্য প্রাণী থাকে, আর তাদের সাথে কাজ করতে হলে সর্বদা সতর্ক থাকতে হবে। এটাই বাস্তব।